গত ২৭ জুলাই যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন ঢালিউড কুইন অপু বিশ্বাস ও ছেলে জয়। তারপর সোজা চলে যান কলকাতা। সেখানে পঞ্চম বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে যোগ দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য। নন্দনে এ নায়িকা লাল শাড়ি সিনেমা দেখানো হচ্ছে। উৎসবে যাওয়ার পর ভারতীয় এক গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন অভিনেত্রী। সেখানে আলাপকালে শাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে পরিকল্পনার কথা জানান অপু বিশ্বাস।
আমেরিকা তো একটা স্বপ্নের দেশ, তো ওই জায়গায় ঘোরা,
সেখানে নিজের প্রযোজিত লাল শাড়ি সিনেমা এবং ব্যক্তি জীবন নিয়ে কিছু প্রশ্নের উত্তরও দেন অপু বিশ্বাস। সাক্ষাৎকারে অপুর কাছে জানতে চাওয়া হয়, কলকাতার নন্দনে নিজের প্রযোজিত লাল শাড়ি সিনেমা দেখানো হচ্ছে, এ বিষয়ে তার অনুভূতি কেমন ছিল, নিজের প্রযোজিত সিনেমা নিয়ে তিনি চাপ অনুভব করছেন কিনা। জবাবে তিনি বলেন, ভালোবাসা পেতে কার না ভালো লাগে। তবে প্রথমবারের মতো নিজের প্রযোজনায় ছবির কারণে কিছুটা চাপ অনুভব করলেও সিনেমায় সকলের সাপোর্ট পাওয়ায় খুব একটা চাপ বুঝতে পারেননি অভিনেত্রী।
ওটাকে সে জানতে চেষ্টা করে, আবার ওটাকে ঠিকঠাক করে ফেলে।
শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্র সফর নিয়ে অভিনেত্রী বলেন, সফরটা ছিল পুরোটাই ছেলে জয়ের কথা ভেবে। তিনি বলেন, মা বাবাকে একসঙ্গে পেয়ে অনেক খুশি হয়েছে জয়, সকালে ঘুরতে বেরিয়ে যেত। সব মিলিয়ে ছেলে জয়কে নিয়ে শাকিবের সঙ্গে বেশ ব্যস্ত সময় পার করেছেন অভিনেত্রী।
তো এটা আসলে ভক্তদের চাওয়া। তারপরে কিন্তু বেলা শেষে যখন শাহরুখ খানের
যুক্তরাষ্ট্র থেকে ফেরার একদিন পরেই কলকাতায় উড়াল দেন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি জাস্ট নেমেছি ঢাকায়, পরে সকালেই চলে এসেছি কলকাতায়। কাজের ব্যস্ততা খুব ভালো লাগে, তাই সবসময় কাজের মধ্যেই থাকতে ভালোবাসেন তিনি। টালিউডে অভিনয় নিয়ে অপু বিশ্বাস বলেন, একটা সিনেমা করতে হলে ভালো গল্পের প্রয়োজন হয়। তেমন ভালো গল্প আর তেমন কাজের সুযোগ পেলে অবশ্যই টালিউডে কাজ করবেন অভিনেত্রী। সেখানে ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা সুরঙ্গ প্রিয়তমা দেখা হয়েছে কিনা জানতে চাইলে অভিনেত্রী বলেন, শাকিব খানের প্রিয়তমা সিনেমা দেখেছেন তিনি। সেই সাথে শাকিব খান এবং কলকাতার অভিনেত্রী ইধিকা পালকে বেশ প্রশংসায়ও ভাসিয়েছেন এই অভিনেত্রী।
নাইট ছিল উইথ অপু বিশ্বাস, তো ওই প্রোগ্রামের মাঝে
টালিউডে কার অভিনয় তার ভালো লাগে এমন কথা জানতে চাইলে অভিনেত্রী জানান, তাপস পালের ভীষণ ফ্যান তিনি। তার অভিনীত গুরুদক্ষিণা সিনেমার প্রশংসা করে অপু বলেন, সিনেমাটি বানাতে যত ঘন্টা সময় লেগেছে তার চেয়েও বেশি সময় ধরে সিনেমাটি দেখেছেন অপু বিশ্বাস। এছাড়াও বুম্বাদার বেশ প্রশংসাও করেন তিনি।
বেসিক্যালি আমাদের বাংলা চলচ্চিত্রের বিশেষ করে বাংলা ভাষাভাষী
শাকিব খানের সঙ্গে বড় পর্দায় অভিনয় নিয়ে তিনি বলেন, বাংলাদেশের এত বড় একজন অভিনেতার সঙ্গে কাজ করা অনেক গর্বের বিষয়। সুযোগ পেলে আবারও শাকিবের সঙ্গে কাজে ফিরতে চান তিনি। তিনি আরও বলেন, অভিনেতা শাকিব খানের সঙ্গে সবচেয়ে বেশি সিনেমায় অভিনয় করেছেন। পরবর্তীতে সুযোগ আসলে অবশ্যই শাকিবের সঙ্গে অভিনয় করবেন এই অভিনেত্রী। শাকিব খানের বলিউডে অভিষেক নিয়ে অপু বিশ্বাস বলেন, অবশ্যই একজন অভিনেত্রী হিসেবে আমি তাকে শুভকামনা জানাই।
যে তারা প্রিয়তমা দেখেছেন এবং প্রিয়তমা নিয়ে আমার সাথে অনেক কথা।
সবশেষে শাকিবের সঙ্গে শিগগিরই সংসার শুরু করবেন কিনা এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, এখন বর্তমানে কাজের মধ্যে ব্যস্ত আছেন তিনি। শাকিব খানকে নিয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে চান না। তিনি আরও বলেন, আমাদের একসঙ্গে দেখে অনেকেই খুশি হয়েছেন, অনেকে শুভেচ্ছা বার্তাও দিয়েছেন। আমরা ব্যক্তিগত জীবনে কি করব, কোন দিকে যাব সেটা আমাদের ভবিষ্যৎ। এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না। বর্তমানে কাজ নিয়ে ব্যস্ত সময় পার করতে চাই। তবে খুব শিগগিরই শাকিবের সঙ্গে সংসার সম্পর্কে জানাবেন অভিনেত্রী। Ziaul Islam, ST entertainment.